প্রিয় ভাই বোনেরা, সূরা রাদ তেরো নম্বর সূরার সাতাশ নম্বর আয়াত দেখব ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ বলতেছেন, যারা সত্য রিজেক্ট করে, প্রত্যাখ্যান করে, যারা করে আর তারপর বলে যে আল্লাহ আমার আমার কাছে কোনো সাইন, কোনো আয়াত, নিদর্শন পাঠান না, মানে হেদায়েত, আল্লাহর শিক্ষা, গাইডেন্স, মানে আমি তো কিছুই দেখলাম না, এমনি চলতেছে এত রাস্তাঘাটে, এরকমটা বলে। ভালো, এটা আমরা শুনছি, দেখতেও পাই যে কই আমার কাছে তো তথ্য পৌঁছায় নাই, আমি আমি তো দেখলাম না কিছু। তারপর আল্লাহ জানাচ্ছেন, এইটা নিয়েও আবার তর্ক করে যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করে দেন, গুমরাহ, জানে না কিছু, কি করতে হবে না করতে হবে, অন্ধকারে আছে, ম্যাপ নাই হাতে, পথভ্রষ্ট, যাকে ইচ্ছা। তো এই যাকে ইচ্ছাটা আবার অনেক সময় দেখা যায় খুব ইয়ে করতে চায় যে আমার কি দোষ, আল্লাহ যদি আমাকে পথভ্রষ্ট করে দেন, কারণ আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করে দেন, এমনটা বলতেছেন। শিক্ষার আগের আর পরের অংশ নেয় না, শিক্ষার আগের আর পরের অংশ একদম স্পষ্টই বলে দিচ্ছেন আল্লাহ, আল্লাহ জানাই দিচ্ছেন, যারা সত্য অস্বীকার করছে, যারা সত্য অস্বীকার করে, আল্লাহ যাকে ইচ্ছা, আল্লাহ ইচ্ছা করলেই কিন্তু আপনাকে আমাকে পথভ্রষ্ট আর পথ দেখাবেন না, ছেড়ে দেবেন। আল্লাহ ইচ্ছা করলে এটা পারেন, সেজন্য আল্লাহর কাছে কাকুতি মিনতি হয়ে যাব, সোজা হিসাব, একদম কাকুতি মিনতি, আগ্রহ, আন্তরিকতা, সত্যি সত্যি চাইব, আল্লাহর কাছে চাইব। কারণ আমার আমি একটা জিনিস জানতে পারছি, এমন হবে আমার ভাবটা হবে, আমি একটা জিনিস জানতে পারছি, আল্লাহ জানাইছেন যে আল্লাহ নাকি ইচ্ছা করলেই আমাকে আর পথ দেখাবেন না, আল্লাহ ইচ্ছা করলেই আমাকে আর পথ দেখাবেন না, আমি এটা জানতে পারছি, আল্লাহ আমাকে জানাইছেন। সেই জন্য সেই আল্লাহর কাছেই আমি খুব বেশি, কারণ আল্লাহ একমাত্র পারেন, আমি এটাও জানতে পারছি, আর কেউ দেখাতে পারে না। এগুলা লাগবে ভাই বোনেরা, এগুলা না আমার পক্ষ থেকে লাগবে, এটাই এটাই বুঝছেন, এগুলো আমার আমার পক্ষ থেকে লাগবে যে আমি এও জানতে পারছি যে একমাত্র আল্লাহ দেখাতে পারেন। আল্লাহ আবার ইচ্ছা করলে দেখাবেন না, আর একমাত্র আল্লাহ দেখাতে পারেন। তাহলে আমি চাবো কার কাছে? খুব আন্তরিকভাবে, খুব কাকুতি মিনতি করে আল্লাহর কাছে চাবো। খুব কঠিন, অত কঠিন না, খুবই সুন্দর হিসাব। আল্লাহকে যদি যদি মানতে চাই, ঈমান আনতে চাই, সত্য রিজেক্ট করি, প্রত্যাখ্যান করি, এরকম না হয়ে থাকি, বুঝতে পারছেন? আর যে হবে ও সে দেখতেও পায় না, নিদর্শ কই, কোথাও তো কোনো আয়াত সাইন কিছু দেখি না, এমন এমন একটা ভাব করতে চায়। তারপর দেখেন স্পষ্টভাবে আল্লাহ জানায় দিচ্ছেন আয়াতের শেষ অংশে যে যারা ফিরে আসে, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, ভুল পথে ছিল, ভুলের ভিতর কিছুদিন ছিল, কিছু কাল চলে গেছে, অতীত হইছে, কিন্তু এখন আল্লাহমুখী, আল্লাহমুখী হতে চায়, হইছে, হতে চায়, আল্লাহ তাকে সত্য পথে পরিচালিত করেন, দেখাই দেবেন। এখন তাহলে আবার আল্লাহ ইচ্ছা করবেন। দেখেন এখানে অন্ততপক্ষে এই আয়াতে এমন ভাবে লেখা না যে তাহলে হতে পারে, যদি আপনি আল্লাহর পথে ফিরে আসতে চান তাহলে হতে পারে, আল্লাহ এভাবে বলতেছেন না যে তাহলে মেবি পথ দেখাবেন না, যে সেইভাবে আল্লাহর দিকে ফিরে আসতে চায়, আল্লাহর পথে তওবা করে ফিরে আসতে চায়, সত্যের পথে ফিরে আসতে চায়, চলতে চায়, আল্লাহ একদম দেখানো শুরু করে দিবেন, হেদায়েত দান করবেন, গাইডেন্স দিবেন। আয়াতের অভাব থাকবে না, আয়াতের সাইন নিদর্শনের অভাব থাকবে না। কোরআনের ভিতর আছে, আল্লাহর সৃষ্টির ভিতর চারপাশে ছড়ানো আছে আয়াত, কিন্তু শুধু কোরআনের ভিতরে লিমিটেড না। আল্লাহর ব্যাপারটা পরিষ্কার। আল্লাহর সাইন যে কোনো জিনিসের ভিতরে, আল্লাহর সৃষ্টির ভিতরে আল্লাহ রেখে দিছেন। আর এই সত্য প্রত্যাখ্যানকারীরা বলতে চায় আমি তো কোনো সাইন দেখি না, আমি তো কোনো নিদর্শন দেখি না। ভাই বোনেরা, ইনশাআল্লাহ হয়ে যাবে, চিন্তা ভাবনা দিব।